হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বার্থ ছোয়া ম্যাচিংয়ে। স্বার্থ ছোয়া থেকে আমরা বিভিন্ন ডিজাইনের গর্জিয়াস কিছু কালেকশন দেখব, যেগুলো খুবই কম প্রাইসে আপনারা পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আপু আজকে আমরা দেখাবো ফার ডিজাইনের কালেকশন, নেটের মধ্যে কাজ করা,
নেটের মধ্যে কাজ করা আফগান, আফগানের মধ্যে থাকবে।
সরি আফগান আফগান কাজ, সরি।
দেখেন একদম জামা ওড়না ম্যাচিং আপনারা পেয়ে যাবেন। একদম ম্যাচিং করে ভাইয়া আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে। যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে ভাইয়াকে পাঠিয়ে দিবেন। অনেক সুন্দর সুন্দর কালার, সারা বাংলাদেশেই হোম ডেলিভারি।
বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি আপু।
ঠিক আছে, এটা থাকছে সাদার মধ্যে,
এটা সাদার মধ্যে, ঠিক আছে? তো এরকম সব করে আমাদের ম্যাচিং করা, সেটিং করা আছে, ঠিক আছে?
ম্যাচিং আছে। এখানে মানে জামা পেয়ে যাবেন, ওড়নাও পেয়ে যাবেন, ফলসও পেয়ে যাবেন।
রন্নাও পেয়ে যাবেন, সব পেয়ে যাবেন,
দেখেন কত সুন্দর সুন্দর কালার এখানে রয়েছে। যার যেই কালারটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যেটা আপনাদের ভাল লাগবে। এই যে দেখেন ওড়না ম্যাচিং, একদমই একদম ম্যাচিং সেট আপনারা পেয়ে যাচ্ছেন, সেট পেয়ে যাবেন।
ম্যাচিং সেট করে আপনারা পেয়ে যাচ্ছেন।
দেখেন অনেক সুন্দর,
আর আমরা এগুলো অনেক দামে বেশি, এটা ক্লোজিং মাস, মাসের শেষের দিকে চলে আসছি। আজকে আপনি অফার দামে পেয়ে যাবেন। রন্না পাবেন একশো টাকা গজ, জামা পাবেন দেড়শো টাকা গজ।
দেড়শো টাকা পার গজ।
আর এর সঙ্গে আমাদের সাথে ইনারে কাপড় আছে ষাট টাকা গজ একটা, আরেকটা হবে আশি টাকা গজ। যেটা আশি টাকা গজ সেটা একটু ভালো হবে, ঠিক আছে? তো যার যেটা লাগবে অর্ডার করুন আর নিয়ে নিন।
ঠিক আছে, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন কম দামে সেরা মানের কালেকশন, সুন্দর এই কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। দেখেন এত সুন্দর সুন্দর কালার, যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন
এই যে একবারে রন্না সেট আপ করা আছে, সমস্যা নাই, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এগুলো নিতে পারবেন।
দেখেন অনেক সুন্দর, যতটুকু প্রয়োজন আপনারা নিতে পারেন এখান থেকে, যার যতটুকু প্রয়োজন। এগুলো সবগুলোর কিন্তু দামটা সেম থাকবে।
আমাদের কাছে সবগুলো এই যে রন্না সেটিং করা আছে, এই যে ম্যাচিং রন্না দিয়ে দিব, এতে কোনো টেনশন নাই।
প্রত্যেকটার সাথে কিন্তু ওড়না ম্যাচিং আছে। দেখেন প্রত্যেকটার সাথে কিন্তু একদম সেট পেয়ে যাবেন।
যার যেটা লাগবে, যা শুধু স্ক্রিনশট দেন আর পাঠিয়ে দেন, ঠিক আছে? এই যে রন্না সেটিং মাল পেয়ে যাবেন।
দেখেন অনেক সুন্দর।
রন্না একশো টাকা, জামা দেড়শো টাকা।
ঠিক আছে, এই সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। আর একটু উপর দিকে রাখবেন ভাইয়া, যাতে দেখা যায়।
ওকে আপু,
হ্যাঁ দেখেন অনেক সুন্দর সুন্দর কালার, সবগুলো কালারই কিন্তু খুবই কম প্রাইজে পেয়ে যাচ্ছেন, মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজ।
পঞ্চাশ টাকা গজ।
এগুলোর পাশাপাশি অন্য কোনো ডিজাইনের কালেকশন নিতে চাইলে সেটাও নিতে পারবেন ভাইয়াদের কাছ থেকে। আপনাদের জন্য ভাইয়াদের এখানে সকল প্রকার সুযোগ সুবিধা আছে। যে কোনো ধরনের কালেকশন লাগলে শুধু আপনারা স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, সবগুলো কালারই কিন্তু অনেক ইউনিক এবং অনেক গর্জিয়াস। দামটা যেহেতু কম থাকছে আপনারা দ্রুত অর্ডার করবেন।
এই যে এটার সাথেও রন্না পেয়ে যাবেন, প্রত্যেকটার সাথে রন্না আছে।
প্রত্যেকটার সাথে ম্যাচিং ওড়না পেয়ে যাচ্ছেন, একদম ম্যাচিং করা।
আপনারা শুধু জামার স্ক্রিনশট দেবেন আর বলবেন ভাইয়া রন্না ম্যাচিং করে দেন, আমরাই ম্যাচিং করে দেবো, আমাদের নিজ দায়িত্ব, ঠিক আছে?
জি, অনেক সুন্দর।
এই যে এগুলোর সাথেও রন্না আছে, সমস্যা নেই। এই যে রন্না, ঠিক আছে, প্রত্যেকটার সাথে রন্না আছে।
প্রত্যেকটার সাথে ওড়না দেখেন, প্রত্যেকটার সাথে ওড়না ম্যাচিং আছে। ওড়নার গজ হচ্ছে একশো, জামা একশো পঞ্চাশ এবং ফলসের গজ হচ্ছে আশি টাকা পার গজ।
এই যে দেখেন প্রত্যেকটার সাথে রন্না সেটিং,
আর কেউ যদি সরাসরি শপ থেকে নিতে চান, শপে এসেও নিয়ে যেতে পারবেন। শপেও ভাইয়াদের প্রচুর কালেকশন আছে, আপনাদের যেটা ভালো লাগে।
এটা রন্না, এটা জামা, পাইকারি রেটেই থাকে।
পাইকারি দামটাই কিন্তু ভিডিওতে সবসময় দেওয়া থাকে, এই কারণে কেউ মিস করবেন না এই সুযোগটা।
এই যে রন্নাটা, ঠিক আছে,
দেখেন প্রত্যেকটার সাথে কিন্তু ওড়না ম্যাচিং আছে।
এই যে এই যে এটা রন্না, এটা রন্না, ওটা না, ওটা তো আরেকটার সাথে। এই যে রন্না ম্যাচিং করা আছে, যার যেটা ভালো লাগবে, যার শুধু স্ক্রিনশট দেন আর পাঠায় দেন, ঠিক আছে?
দেখেন শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত। প্রত্যেকটা কালারই সুন্দর, যেটা ভালো লাগবে। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিয়ে যেতে পারবেন।
ঠিক আছে,
এটা হচ্ছে স্বার্থ ছোঁয়া ম্যাচিং।
আরো আছে।
আচ্ছা আরও আছে, দেন।
এই যে এটা দেখেন, এগুলোর সাথে রন্না সেটিং আছে, ঠিক আছে?
এই যে
এই যে দেখেন একদম রন্না সেটিং
এই যে এগুলোর সাথেও কিন্তু ওড়না একদম ম্যাচিং আছে।
ম্যাচিং করা,
দেখেন প্রত্যেকটা কালেকশনই খুবই গর্জিয়াস। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
এই যে এটার সাথে রন্না সেটিং,
অনেক সুন্দর সুন্দর এই ডিজাইনের কিন্তু প্রত্যেকটার সাথে ওড়না আছে।
এটাও রন্না আছে, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, আমি শপের অ্যাড্রেস আর কি আছে ভাইয়া?
হ্যাঁ, আরেকটা কালার, গোল্ডেন কালারটা হয়ে গেল।
এটা হচ্ছে স্বার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, Bogura.
এই যে এই যে
Phone number zero one seven double six double seven three two seven eight.
last colour golden.
এটা হচ্ছে আজকের ভিডিও লাস্ট কালেকশন, যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন।